ব্যক্ত শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? ব্যক্ত শব্দের বিপরীত শব্দ গূঢ়। বিগ্রহ শব্দের বিপরীত শব্দ সন্ধি। বঙ্কিম এর বিপরীতার্থক শব্দ 46তম বিসিএসে আসছে। সো বঙ্কিম এর বিপরীত শব্দ ঋজু। বিজেতা এর বিপরীত শব্দ বিজিত। বিজুরি শব্দের বিপরীত শব্দ চপলা। ব্যর্থ শব্দের বিপরীত শব্দ সার্থক। বিদিত শব্দের বিপরীত শব্দ অজ্ঞাত। বিধবা শব্দের বিপরীত শব্দ সধবা। বিধি শব্দের বিপরীত শব্দ নিষেধ। বর্ধমান শব্দের বিপরীত শব্দ ক্ষীয়মান। বিনয় এর বিপরীত শব্দ উদ্ধত। বিনীত এর বিপরীত শব্দ দুর্বিনীত। বন্ধুর বিপরীত শব্দ মসৃণ। বন্ধন শব্দের বিপরীত শব্দ মুক্তি। বিভাবরী শব্দের বিপরীত শব্দ বা বিভাবরী শব্দের বিপরীত শব্দ মানে রাত, দিবস। বিরক্ত শব্দের বিপরীত শব্দ অনুরক্ত। বিরাগ শব্দের বিপরীত শব্দ অনুরাগ। বিরত এর বিপরীত শব্দ নিরত। বিলাপ শব্দের বিপরীত শব্দ হাস্য। বিলীন এর বিপরীতার্থক শব্দ অর্থাৎ বিলীনের বিপরীত শব্দ হবে অস্তিত্ব। বিশ্রী এর বিপরীত শব্দ শ্রী। বিঘন্ন শব্দের বিপরীত শব্দ প্রসন্ন। বিঘন্ন শব্দের বিপরীত শব্দগুচ্ছ শনাক্ত করুন। চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো বিঘন্ন শব্দের বিপরীত শব্দগুচ্ছ হচ্ছে প্রফুল্ল, প্রসন্ন, উৎফুল্ল। বিস্ময় ও সংশয় এর বিপরীত শব্দ প্রত্যয়। ব্যষ্টি এর বিপরীত শব্দ সমষ্টি। বিহান এর বিপরীত শব্দ সন্ধ্যা। বহুল এর বিপরীত শব্দ বিরল। বাহুল্য এর বিপরীত শব্দ সংক্ষেপ। বিয়োগান্ত এর বিপরীত শব্দ মিলনান্ত। ভাটা শব্দের বিপরীত শব্দ জোয়ার। ভূত এর বিপরীত শব্দ ভবিষ্যৎ। ভর্ৎসনা এর বিপরীত শব্দ প্রশংসা। ভারদার বিপরীত শব্দ দ্বৈত। ভূলোক শব্দের বিপরীত শব্দ দুলোক। মুক্ত এর বিপরীত শব্দ বদ্ধ। মুখ্য এর বিপরীত শব্দ গৌণ। মুখর শব্দের বিপরীত শব্দ মৌন। মাগনা শব্দের বিপরীত শব্দ কষ্টার্জিত। মৃদু শব্দের অমিল শব্দ অর্থাৎ বিপরীত শব্দ তীব্র। মধুর শব্দের বিপরীত শব্দ তিক্ত। মৌন শব্দের বিপরীত শব্দ মুখর। মান শব্দের বিপরীত শব্দ অপমান। মনীষা শব্দের বিপরীত শব্দ নির্বোধ। যোজক এর বিপরীত শব্দ বিয়োজক। যত এর বিপরীত শব্দ তত। যৌবন এর বিপরীত শব্দ জরা। যাযাবর শব্দের বিপরীত শব্দ স্থায়ী। যশ শব্দটির বিপরীতার্থক শব্দ অপযশ। রাজসিক শব্দের বিপরীত শব্দ সাধারণ। লগ্ন এর বিপরীত শব্দ চ্যুত। শোক শব্দের বিপরীত শব্দ হর্ষ।
শৌখিন শব্দের বিপরীত শব্দ পেশাদার। শান্ত শব্দের বিপরীত শব্দ অনন্ত। শূন্য শব্দের বিপরীত শব্দ পূর্ণ। সবরই শব্দের বিপরীত শব্দ মানে রাত, তাহলে কি হবে? দিন বা দিবস। সবল এর বিপরীতার্থক শব্দ এক বর্ণা। শ্রীযুক্ত এর বিপরীত শব্দ শ্রীহীন।
তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।